আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে মাইক্রোসফট এক্সেল কোর্সের একটি নতুন ভিডিওতে। আজকে প্রথম ভিডিও। আজকের ভিডিওতে মাইক্রোসফট এক্সেল নিয়ে বিস্তারিত সকল কিছু আলোচনা করব। মাইক্রোসফট এক্সেলের কোথায় কি আছে, মাইক্রোসফট এক্সেলের interface নিয়ে A to Z সকল কিছু আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। আমরা ধরে নিচ্ছি আপনারা এর আগে কখনো মাইক্রোসফট এক্সেলের interface দেখেননি, আজকেই প্রথম দেখবেন। কিভাবে একদম শুরু থেকে মাইক্রোসফট এক্সেল শিখবেন, স্টেপ বাই স্টেপ সকল কিছু শেখানো হবে আমাদের এই কোর্সে। তো চলুন শুরু করি। তো প্রথমে আপনাদের মাইক্রোসফট অফিসে যে কোনো একটি ভার্সন ইনস্টল করতে হবে। আমরা 2013 সালের ভার্সনটি ইনস্টল করে রেখেছি। তো আপনারা যে কোনো একটি ভার্সন ইনস্টল করে নেবেন। দেন এখান থেকে স্টার্ট বারে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে অল প্রোগ্রামে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে একটু নিচের দিকে যাবেন। দেন এখানে দেখতে পাবেন মাইক্রোসফট অফিস, আপনারা যে ভার্সনটি ব্যবহার করবেন সেটা এখানে দেখতে পাবেন। আমরা 2013 সালের ভার্সনটি ব্যবহার করছি। তো এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এক্সেল 2013, এখানে ক্লিক দিবেন। ওকে, দেন এমন একটি নেতা দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাঙ্ক ডকুমেন্ট, আপনারা এখানে ক্লিক দিবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেক টেমপ্লেট আছে, আপনারা চাইলে এই টেমপ্লেটগুলো নিয়েও কাজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক টেমপ্লেট আছে, আপনারা এখানে ক্লিক দিয়ে এটি নিয়ে কাজ করতে পারবেন। তো আপনারা এগুলো নিয়ে প্র্যাকটিস করবেন। তো আমরা একটি ব্ল্যাঙ্ক ডকুমেন্ট ওপেন করছি। ওকে, এটি হচ্ছে মাইক্রোসফট এক্সেলের interface. এখানে দেখতে পাচ্ছেন কিছু কুইক অ্যাক্সেস আছে। এখানে দেখতে পাচ্ছেন মাইক্রোসফট এক্সেলের একটি লোগো আছে, এখানে সেভ নামে একটি অপশন আছে, এখানে আন্ডুর একটি অপশন আছে, এখানে রিডুর একটি অপশন আছে, এখানে একটি অ্যারো বাটন আছে। এই অংশটিকে বলা হয় কুইক অ্যাক্সেস। এখানে দেখতে পাচ্ছেন একটি ফাঁকা অংশ আছে এবং এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে বুকটি আমরা ওপেন করছি বা আমরা যে শিটটি ওপেন করছি সেটির নাম দেওয়া আছে, এটিকে বলা হয় রিবন। এখানে দেখতে পাচ্ছেন একটি প্রশ্নবোধক চিহ্ন আছে, এটি হচ্ছে হেল্প অপশন। এখানে আপনারা ক্লিক দিয়ে হেল্প নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আরেকটি অপশন আছে, এটি হচ্ছে রিবন ডিসপ্লে অপশন। এখানে আপনারা যদি ক্লিক দেন তাহলে রিবনটি ডিসপ্লে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের রিবনটি ডিসপ্লে হয়ে আছে। যদি আমরা এখানে ক্লিক দিই এটি উঠে যাবে। এখানে দেখতে পাচ্ছেন মিনিমাইজ করার জন্য একটি অপশন, এখানে দেখতে পাচ্ছেন রেস্টোর করার জন্য একটি অপশন, অর্থাৎ আপনারা ছোটো করে রাখলে এটি বড় করতে পারবেন। দেন এখানে এক্সিট করার জন্য একটি অপশন আছে। এখানে নিচে দেখতে পাচ্ছেন সাইন ইন করার জন্য একটি অপশন আছে, এখানে ক্লিক দিয়ে আপনারা আপনাদের অ্যাকাউন্টে সাইন ইন করে নিতে পারবেন। ওকে, দেন এখানে আমরা যদি দেখি এখানে দেখতে পাচ্ছেন একটি বার আছে, এটিকে বলা হয় মেনু বার। এখানে দেখতে পাচ্ছেন সর্বপ্রথম যেটা আছে সেটিকে বলা হয় ফাইল। এখানে ফাইলে যদি আপনারা ক্লিক দেন এখানে দেখতে পাচ্ছেন আরও বেশ কিছু অপশন আছে। এখানে দেখতে পাচ্ছেন info, new, open, save, save as, print, share, export, close, account option. তো আপনারা যদি এগুলোতে ক্লিক দেন এর ভিতরে আরও অনেক কিছু আছে। তো এগুলো আপনারা কীভাবে ব্যবহার করবেন তা আমরা পরবর্তীতে দেখাবো। তো আমরা শুধু আজকে দেখিয়ে দিচ্ছি কার ভিতরে কি আছে। তো এখানে আপনারা অ্যারো বাটনে ক্লিক দিয়ে ব্যাক করবেন। ব্যাক করার পর এখানে দেখতে পাচ্ছেন হোম আছে, ইনসার্ট আছে, page layout, formulas, data, review, view. এগুলো হচ্ছে এক একটি ট্যাব। এগুলো এক একটি ট্যাবের আন্ডারে অনেকগুলো টুলস আছে দেখতে পাচ্ছেন। আমরা যদি হোমে ক্লিক দিই দেখতে পাচ্ছেন এখানে অনেক টুলস আছে, এসবগুলো আলাদা আলাদা একটি টুলস। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু টুলস নিয়ে একটি বক্স তৈরি করা হয়েছে এবং সবগুলো বক্সের আলাদা আলাদা নাম দেওয়া হয়েছে।
এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো টুলস নিয়ে একটি বক্স তৈরি করা হয়েছে, এটিকে বলা হয় টুল বক্স। সবগুলো টুল বক্সের আলাদা আলাদা নাম আছে। এখানে দেখতে পাচ্ছেন clipboard, font, alignment, number, style, cells, editing. সবগুলো টুল বক্সের আলাদা আলাদা কাজ আছে এবং সবগুলো টুলসের আলাদা আলাদা কাজ আছে। সবগুলো টুলস নিয়ে আমরা আলাদা আলাদা ভিডিও করার চেষ্টা করব। ওকে, দেন এখানে দেখতে পাচ্ছেন ইনসার্ট, পেজ লেআউট, ফর্মুলা, প্রতিটা ট্যাবের ভিতরে দেখতে পাচ্ছেন আলাদা আলাদা টুলস আছে। তো আমরা এগুলো নিয়ে পরবর্তীতে ভিডিও করব। ওকে, দেন এখানে দেখতে পাচ্ছেন এটিকে বলা হয় নেম বক্স, অর্থাৎ আপনারা যে সেলটি সিলেক্ট করবেন সেটির নাম এখানে দেখতে পাবেন। এই নেম বক্স নিয়ে আমরা একটু পরে আলোচনা করছি। এখানে দেখতে পাচ্ছেন ফর্মুলা বার, এখানে আপনারা যে ফর্মুলাটি ইউজ করবেন সেটি দেখতে পারবেন, অথবা আপনারা এখান থেকে ফর্মুলা ব্যবহার করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এ লেখা আছে, এ লেখার আন্ডারে দেখতে পাচ্ছেন অনেকগুলো রো আছে। এ লেখা যে লেখাটি দেখতে পাচ্ছেন এটিকে বলা হয় কলাম। একটি শিটে এমন অনেকগুলো কলাম থাকে, একটি শিটে 16,384টি কলাম থাকে। এখানে দেখতে পাচ্ছেন অনেক কলাম আছে, এখান থেকে আপনারা যত যাবেন তত কলাম বাড়তেই থাকবে। এবং এখানে দেখতে পাচ্ছেন 1 2 3 4 5 6 এভাবে সিরিয়াল দেওয়া আছে, এগুলোকে বলা হয় র। একটি শিটে 10,48,576টি র থাকে। আমরা যদি একটু নিচের দিকে যাই দেখতে পাচ্ছেন এখানে 10,48,576টি কলাম আছে। এই শিটে দেখতে পাচ্ছেন অসংখ্য ছোট ছোট ঘর আছে, এই ঘরগুলোকে বলা হয় এক একটি সেল। প্রতিটা সেলের আলাদা আলাদা নাম আছে এবং সবগুলোর নাম ইউনিক। যদি আমরা একটি সেলে ক্লিক দিই দেখতে পাচ্ছেন আমরা যদি এই সেলে ক্লিক দিই এই সেলের নাম কি তা আপনারা দেখতে পাবেন নেম বক্সে। এখানে দেখতে পাচ্ছেন এই সেলের নাম G6। এই জি কোথায় থেকে আসছে এখানে দেখতে পাচ্ছেন এই সেলটি হচ্ছে জি কলামের 6 নম্বর র, তাই এখানে দেখাচ্ছে G6। এভাবে আমরা যে সেলে ক্লিক দিব সেখানে আলাদা আলাদা নাম দেখাবে, দেখতে পাচ্ছেন। আমরা যখন একটি সেলে ক্লিক দিব এর চারপাশে একটি সবুজ লাইন দেখতে পাচ্ছেন। আমরা যে সেলে ক্লিক দিব সেটির চারপাশে একটি সবুজ লাইন তৈরি হবে। এই সবুজ লাইন থাকা মানে এটি হচ্ছে একটি অ্যাক্টিভ সেল। যখন এখানে সবুজ লাইন থাকবে তখন আপনারা এই সেলে কাজ করতে পারবেন। ধরুন আমরা এখানে কোনো লেখা যদি লিখি তো আমাদের এই সেলে মাত্র লেখাটি থাকবে, অন্য কোনো সেলে যাবে না। দেখতে পাচ্ছেন এই লেখাটি শুধুমাত্র এই সেলের ভিতরে আছে। আমরা যদি এখানে ডিলিট বাটনে ক্লিক দিই এটি ডিলিট হবে না, অর্থাৎ আমাদের এই লেখাটি এই সেলের মধ্যেই আছে। দেখুন আমরা যদি এটি কেটে দিই দেখতে পাচ্ছেন এই সেলের মধ্যে লেখাটি ছিল, এটি কেটে গেছে। তো আশা করি আপনারা সেল সম্পর্কে বুঝতে পেরেছেন। দেন এখানে দেখতে পাচ্ছেন শিট 1, এটি হচ্ছে একটি খাতার মতো, এটি হচ্ছে একটি খাতার পেজ। একটি খাতাতে যেমন অনেকগুলো পেজ থাকে তেমনই এই খাতাতে আমরা অনেকগুলো পেজ বানাতে পারবো। তার জন্য এখানে দেখতে পাচ্ছেন প্লাস আইকন। আমরা যদি এখানে প্লাস আইকনে ক্লিক দিই দেখতে পাচ্ছেন আলাদা আলাদা খাতা তৈরি হচ্ছে। দেখতে পাচ্ছেন প্রতিটার জন্য আলাদা আলাদা পৃষ্ঠা তৈরি হচ্ছে। দেখতে পাচ্ছেন প্রতিটার জন্য আলাদা আলাদা পৃষ্ঠা হয়েছে এবং নামকরণ দেওয়া আছে। আপনারা চাইলে এই নামগুলো চেঞ্জ করতে পারবেন। একটি খাতায় যেমন পৃষ্ঠা থাকে তেমন এখানে থাকে শিট। এখানে দেখতে পাচ্ছেন শিট 1, শিট 2, শিট 3। যেমন খাতায় পৃষ্ঠা থাকে এখানে তেমন শিট থাকে। আপনারা চাইলে শিট বাড়াতে পারবেন, কমাতে পারবেন। অনেকগুলো পৃষ্ঠা নিয়ে যেমন একটি খাতা তৈরি হয় তেমনই অনেকগুলো শিট নিয়ে একটি ওয়ার্কবুক তৈরি হয়। আমরা যখন অনেকগুলো শিট নিয়ে কাজ করব তখন এটি হবে ওয়ার্কবুক। এখানে দেখতে পাচ্ছেন প্রতিটা শিটের নাম আলাদা, অর্থাৎ প্রতিটা পৃষ্ঠার নাম আলাদা। আমরা প্রতিটা পৃষ্ঠাতে কাজ করতে পারবো এবং প্রতিটা পৃষ্ঠা আমরা সেভ করে রাখতে পারবো।
তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন শিট এবং ওয়ার্কবুকের মধ্যে পার্থক্য কী। প্রতিটা শিটকে বলা হয় আলাদা আলাদা শিট, অর্থাৎ প্রতিটা শিটের আলাদা আলাদা নামকরণ আছে। যখন অনেকগুলো শিট একত্রে করা হয় তখন তাকে বলা হয় ওয়ার্কবুক। তো আশা করি আপনারা শিট এবং ওয়ার্কবুক সম্পর্কে বুঝতে পেরেছেন। দেন এখানে দেখতে পাচ্ছেন আপনাদের স্ক্রল করার জন্য একটি বাটন আছে, এই বাটনটা আপনারা চাইলে কম বেশি করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা যদি এখানে ক্লিক দিই এই বাটনটা আমাদের চেঞ্জ হচ্ছে, আমরা এখানে চাইলে আরও ছোটো করতে পারবো, দেখতে পাচ্ছেন। তো আপনারা এই আইকনে ক্লিক দিয়ে এখান থেকে ছোটো বড় করতে পারবেন। ওকে, এখানে নিচে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নর্মাল মোড, এখানে দেখতে পাচ্ছেন আমাদের নর্মাল মোডে আছে। তারপরে পাশে একটি অপশন দেখতে পাচ্ছেন পেজ লেআউট, আমরা যদি এখানে ক্লিক দিই আমাদের পেজ লেআউট হিসেবে দেখাবে, অর্থাৎ আমরা কয়টি পেজ নিয়ে কাজ করেছি, কয়টি পেজ আছে সবগুলো আপনারা এখানে দেখতে পাবেন। দেন পাশে একটা অপশন দেখতে পাচ্ছেন পেজ ব্রেক প্রিভিউ, অর্থাৎ আপনারা যদি এখানে ক্লিক দেন তাহলে আমরা কয়টি পেজ নিয়ে কাজ করছি এবং পেজটির শেষ লাইন কোথায় তা আমরা এখান থেকে দেখতে পাবো। যখন আমরা শিট নিয়ে কাজ করব তখন আপনারা এটা খুব ভালোভাবে বুঝতে পারবেন। তো আপনারা এটা শুধু জেনে রাখুন কোথায় কি আছে। দেন পাশে দেখতে পাচ্ছেন এখানে জুম ইন জুম আউট করার জন্য একটা অপশন আছে, আমরা চাইলে জুম ইন করতে পারবো, জুম আউট করতে পারবো। দেখতে পাচ্ছেন এখানে জুম ইন করার জন্য অপশন আছে, প্লাস আইকন আছে। আপনার এখান থেকে চাইলে মাউস দিয়েও কম বেশি করতে পারবেন, অথবা আপনার এখানে প্লাস মাইনাস আইকনে ক্লিক দিয়ে ছোটো বড় করতে পারবেন, অথবা আপনার এখানে দেখতে পাচ্ছেন এখানে যদি আমরা ক্লিক দিই এখান থেকে আমরা এখান থেকে অটো সিলেক্ট করে দিতে পারবো, অথবা এখান থেকে আমরা ম্যানুয়ালি টাইপ করে দিতে পারবো। ধরুন আমরা এখানে যদি 100% দিয়ে দিই তো আমাদের এখানে 100% হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের ভিডিওতে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।